আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন। গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? ঘুমটা কেমন গেল, কেমন কাটলো? রাত্রে কয়বার জ্বালাইছ, কয়বার উঠছ, কয়বার? হাসা কে, কি সমস্যা? সমস্যা কি ভাই? এদিকে আসো, এই যে আসো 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 আসো, ও রে আল্লাহ রে, আসো আসো ভাইয়া আসো, এই যে এদিকে আসো ভাইয়া, এই যে এই যে
ও আজকে রাতে সিগার করছে অনেক। ওই যে ওই যে দিনে যেরকম করছে না কালকে,
সত্যি ভাইয়া তুমি ফুপুর বাড়ি যাবে? ফুপুর বাড়ি যাবা?
ওগো পেটে অনেক গ্যাস।
দে আপু, আপু ভাত খাইছ? কি দিয়ে? ওই যে আরো বাড়াই দিল সাউন্ড,
তাই দিয়ে আমার ভালো লাগছে, কানকা মাছ দেখাইছি,
জাল লাগছে দিকে
তাহলে ভাত খাইছি।
আর ইয়ে না ফিজে। তো বন্ধুরা বলেন তো এখন কি করব, কি বানাবো বলতে পারলেন না তো? আজকে জামাই পিঠা বানানো হবে। তো সম্পূর্ণ ভিডিও না দেখলে তো মিস করবেন, এজন্য সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন কি দিয়ে আর কিভাবে আমরা এই জামাই পিঠাটা বানাই।
বড় বড় কাটে দেন আলাদা হয়ে গেছে।
তো সম্পূর্ণ দেখতে থাকেন।
কারেন্ট বাইরে।
এই যে আমার ভাইয়াটা পিঠা খাবে। ভাইয়া তুমি পিঠা খাবা?
খাইবো না খাইয়া হইব,
তো না সন্ধ্যার আগে খাইছি।
কতবার খায়। তখন তখন কি করছে জানেন, এমন এমন করতেছে, কেমন করসকে, আমার জেনজি লাগছে, আমি পায়ে জেনজি লাগছে তো পুরা শরীর ডুলসকে। পরে আমি যা দাঁড়ায় দাঁড়ায় কর, পরে দাঁড়ায় দাঁড়ায় করবো যা কি ম্যাডাম আমার মাথা ঘুরে। আমি কি ইচ্ছা যা কর।
মুরে মুসমুচে। এটা কি পিঠা?
জামাই পিঠা
এটা হলো জামাই পিঠা। শীতের রাতে বসে বসে টিভি দেখবেন আর জামাই পিঠা খাবেন মজা করে।
আটটারে বইয়ে নিছে বাংবই নাকি।
না আজকে গুঁড়া মাছ দিয়ে বেগুন দিয়ে ভাজি হবে। মাখাই নেই, মাখাই দিয়ে তারপর ছড়াম। কাঁচামরিচ পিসও দিয়ে দেব। আমি মনে করছি কি ভাজি মনে হয় অনেক হয়ে গেল গা, বেগুন একটা আবার রাইখে দিলাম। বেগুনেরই না যে ওনায় একটুখানি হয়ে গেছে গা। এরকম মাখাইয়া ভাজি করলে কিন্তু মজাই লাগে গুঁড়া মাছ দিয়ে।
শেষ। ট্যাংরা মাছ দিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো। তেলে দিয়ে দিই কাঁচামরিচ পেঁয়াজ। একবারে তরকারি রান্না করে রেখে দেবো, ওই পরে খেলে ভাত রান্না করুন। মশলা কি বেশি, মাছটা দিয়ে দিই একবারে।
তরকারি রান্নাটাও শেষ হলো। এখন মিষ্টি লাউ ভাজিয়ে বসাই দেবো। এই যে মিষ্টি লাউটা ভালোভাবে ধুয়ে নিছি,
আমরা মিষ্টি লাউ বলি, মিষ্টি লাউ ভাজি করবো।
এই যে ভাজিটা রান্না করা শেষ।
অন্য জায়গায় থু,
এক রোড হেলাম দুইজনে।
অন্য জায়গায় থু। দেখা যায় ওই যে চোখের ভুরুই
ধ্যান যায়, ধ্যান জানি না যায়। আই জানে বাহ যা
নিজের মুখে করতেছে। কালকে কালকে গেছি।
এই না করে বাসি পানি দেনে, বাসি পানি বাড়ি দে,
বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে।
বাড়ি
লাগবে একটুখানি।
বাবুরে রে, ঘুরতে বাড়ি দে।
দে বাড়ি দে।
এই এই রে বাবা না, আমি না না
ওই দেখ সে শুনকালে পাতিল কনে থুইছো।
না পাতিল তো দেখো।
দেখলেও কোনো সমস্যা নাই, পাইবো না।
ওই
এই
কোনে যায় বাড়ি মারবি, মার মার বাড়ি মার মুস্তাফা, মার বাড়ি মার মার বাড়ি
এই মুস্তে এদিক এদিক মার বাড়ি দে প্রতিবন্ধী বাড়ি
হয় নাই,
মুস্তাফা, মার বাড়ি সামনে মার মার।
দে। এদিক ওদিক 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 ওদিক।
ওই নাই না না মুস্তাফা নেই, মার।
হয়েছে শেষ।
আরে
তো এই যে বোন আনছে ভাইয়ের জন্য ফুল, সে ভাইকে ফুল দিবে, তার জন্য সে তার ফুল কাউকে দিবে না। সে বলে আমি আমার জায়ন ভাইকে ফুল দিব। চাইতে আছে না দেব না। তো ভাই কোথায় আছে? ভাই তো আছে বাড়িতে। তো বাড়িতে যাওয়া যাক। তো এই যে ভাই, ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।